ওরা মরছে মরুক্কা, আমরা ডন লোক, আমরা এসি ঘরে চলো বসে মরুক শালারা।
বস, আপনার কোনো চিন্তা নাই, আপনি ঘুমান। দাদাকে ফোন করেছি, দাদা এক্ষুনি পৌঁছে যাবে।
এ রাজু, ওপর বসে কি করছিস? তুই আমার কাছে আয়। এ আবার ভয় লাগছে, নিচে আয়।
আপনার কোনো ভয় নাই, আমি সর দাদাকে ফোন করেছি, সর দাদা এক্ষুনি পৌঁছে যাবে। আমি আইসা গেছি।
ফাটা আমাকে বেইমান করলো, আমার শুধু ছোট ভাইকে আসতে দে, তারপরে দেখবে ফাটাকে।
অবশ্যই দেখবো। দাদা এসে গেছে।
বড় ভাই, তোমার এই হাল কেনে? তোমার এই অবস্থা কে করলো?
ওই শালির ফাটা আমার সাথে বেইমান করেছে।
সেই ফাটা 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 ফাটা। হ্যাঁ হ্যাঁ রাজু, বলতো কি হয়েছে খুলে?
ছোট ভাই, ফাটা মস্তানের হাতে একটা জমি ছিল, সেই জমিটা আমরা কবজা করেছিলাম। সেই জমিটা ফাটা মস্তান এসে আমাদের বড় ভাইয়ের সাথে হ্যাঁ যুক্তি করে মীমাংসা করে ও ভেবেছিল যে আমরা অর্ধেক অর্ধেক করে নিব। সেই ভেবে আমার বরটাকে নিয়ে গিয়ে এসে ঘরে বসে ফাটা আমার বরটার আঠা বার করতে গিয়েছিল। কোন ভাগ্যে আমার বরটা আমার বেঁচে গেছে, না হলে এ বরটাকে আমি কোনোদিনই বাঁচাতে পারতাম না। ওই ফাটার শোধ তুলতেই হবে।
লাগা ফাটারে ফোন, তারপরে দেখছি ফাটাকে।
আমি এক্ষুনি লাগাইতেছি। বস, লাইন আছে।
এ ভালো বস, ফোন এসছে।
উঠাইয়ে না, উঠাইয়ে।
হ্যালো হ্যালো ফাটা। হ্যাঁ ফাটা বলছি। তোর আমি ছাড়বো না, তোর আমি খাইমু।
কি বলছিস? আমার বাড়ি থেকে বাইরে না।
তুই যেখানে আছিস সেখানেই থাক, তুই এক ইঞ্চি লড়বি নি। এই তোর আমি খাইমু।
আমার নাম ফাটা, লোকের গাড়ি মেরে বেঁকে আটা, পারলে সামনে বোকা চোদা।
তুই দাঁড়া, তোর গাড়ি কিভাবে কামান হইতে হয় তোকে ভরে দিব। তো দাঁড়া, তুই এখানে দাঁড়া, আমি আসতেছি।
ফাটা এমনি তোর পালাবে আঠা।
ঠিক আছে ঠিক আছে, আ আমার ফ্যাক্টরিতে আসি, আয়।
তুই দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া। এই ধর।
আসি ফোনটা।
বস বস, ওরা যদি আসে কি হবে?
ওরা যদি আসে তো তোকে বাল ছিতে পঞ্চাশ হাজার টাকা দিই মাসে মাসে, তারপর আমি দেখে নেবো। লেখা টেপ।
বস বসেন, গা টিপছি গা টিপছি।
ছোট ভাই, ওর গাড় ফাটাইতেই হবে।
চলো বড় ভাই, চলো। গাড় ফাটিয়ে দিকে নাইবো, চলো।
অবশ্যই ফাটাবে, অবশ্যই ফাটাবে। বস বস, কালো মস্তান চলে এসেছে। আসো শালা, আসো।
আমার বসের গায়ে হাত দিয়া কে আসো আমি?
ফাটা, আমি আই কি আঠা বের করবো ফাটা, আমার কাছে চলে আয় রে শালি ফাটা, চলে আয়, তোর দেখি কত হিম্মত।
আসা
এই কি আয় না রে সব।
এ ফাটা, ও দেখি তোর কত হিম্মত, চলে আয় আমার সামনে, চলে এসে তোদের সামনে আমি চলে আইছি, দেখি ফাটার কত হিম্মত, চলে আয়, চলে আয়।
রে কালু, আবার চলে এসেছে বদল নিতে। তোর পুয়াগুলি বোঝেনি, তোর মনে নাই?
আরে ফাটা, আমার ভাই ছিল দুবাই, সেই জন্য তুই আমাকে মারতে চলে গেছিস। এবার তোর কত ক্ষমতা, আমার ভাই চলে আসে, এবার হবে তোর সাথে লড়াই।
হবে লড়াই।
এ কালু, আমার এলাকায় এসে আমাকে গরম, আমার এলাকায় এসে আমার অনুমতি ছাড়া কেউ ফিরে যেতে পারে না। এ রাজু, তোর ভাবিকে ফোন লাগা, বল বিরিয়ানি বানাতে।
আহ বাস কি মজা, কতদিন পরে স্বাদ করে বিরিয়ানি খাবো।
আচ্ছা বস, আমি এক্ষুনি কল করতে।
কর কর কর, পোলা কয় কি তোর আমি খাই মু।
অবশ্যই খাইমু। হ্যালো, হ্যাঁ ভাবি যান, হ্যাঁ হাজি বিরিয়ানি খাসি, হ্যাঁ বেশি না, এই একটা চল্লিশ কেজি মতো খাসি নিয়ে আসেন তাহলে হবে। আর দাদা খাবে,
দাদার মন আজ ফুটতে আছে, জমিয়ে খাওয়া যাবে। আচ্ছা ভাবি, আমরা একটা মিশনে আইছি, সেই মিশনটা পুরো হয়ে গেলে আমরা আসছি, ঠিক আছে? এখন আমি রাখছি। আচ্ছা বাস, কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই, আমার নাম ফাটা, তোদের গায়ে মেরে ভেঙে দেবো আঠা।
কে কার আঠাবার কে তারা আমি এখানে দাঁড়িয়ে খাই দেখি। তুই কি ভেবেছিস? তাই তো তাজা মানুষের রক্ত এক্ষুনি খাইলাম, তোরে আমি খাই মু।
অবশ্যই খাবো।
আর তো সহ্য নাই বল্টু, মার।
বস, আমার ভেতরকার সব শিরা নষ্ট হয়ে গেছে।
এই তুই দাঁড়া। এই আমার দোকানের সামনে থেকে।
আরে উদয়, ফাটা রাখা ভিজে গেলি যায়, যা
এখানে কি হচ্ছে? কারা এরা বস?
কি হলো তোর বিয়ে হলো, প্রাণ খুলে গায়ে মারি নিল। তোর দ্বারা কোনো কাজ না, যা হবে আমি দেখে নিব। ফার এখান থেকে।
বস, উদয়ের এক চড়ে সপ্তাহগুলো কেটে গেছে, যদি ওরকম একটা আমাকে দেয় কি হবে আমার?
তোদের মধ্যে বালছাল দরকার নাই, আমি একলাই দেখিয়ে নিব।
ওই জন্যই এসি করে ঘুমাচ্ছিলাম।
এই প্রতিশোধ নিতে হবে ভাই, চলো।
চল সবাই।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু হাঁপি গেছি, হ্যাঁ একটু হাঁপি নি, ওইভাবে তাকতে হয় মানুষকে। দাঁড়া ভাই, নুঙ্গি টুঙ্গি ঠিক করে হ্যাঁ তারপর তাহলে হ্যাঁ ওই যে ফেল না, ফেল না, ওই যে দেখে ভয় লাগছে, ফেল।
না না, গুলি মুলি ফেলা যাবে না, গুলি মুলি ফেললে তুই আমার থুবি। আমার হাঁপে গেছে, একটু হাঁপলে এলি, তারপর তোকে তাড়বো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসেন বসেন। তার কথা ভুলে গেছে ভাই, আর তারপরে নেই।
ও মা, আমার তো মনেই নাই।
দাঁড়া,
কি?
অনেকক্ষণ ধরে বিড়ি খাইনি, একটা বিড়ি খাবো, তুই কি খাবি?
হ্যাঁ, আমাকে একটা দাও,
কি সব হাতে দিতে বেড়াস? হ্যাঁ মাছ গেলে মাইনে কত মাস? তুই মরবি আমি মরবি, বেশি পায়তার করতে গেলে ওসব বাদ দে, নে বিড়ি খা।
দাও দাও বিড়ি দাও।
আমি কি হয়?
খতম। শালা তোর ফাটা, আমি তোর বিচি একটা তোর আমি দেবো ফাটি।
শালা শালা।
আজ পর্যন্ত আমার গায়ে হাত দেওয়ার কেউ শ্বাস পাইনি, আর তুই আমার গায়ে হাত দিলি। আমার জীবন আমি নিজেও শেষ করবো, তো তোর হাতে মরার মরার ক্ষমতা নাই। তোর হাতে মরার থেকে আমার নিজের জীবন আমি নিজে শেষ করে দেবো।
ফাটা মাস্টার আঠা বার করে দিয়েছি।
Kalu Mastan, Kalu Mastan.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.